আমি নিয়োগ করো তখন আমি চার লাখ নামাজ পড়বো দাঁড়ালাম কারণ আমার আব্বা বারবার পড়তে বলছেন আল্লাহ এখন এটাই সেই প্রশ্নের উত্তর যে কেন একজন মানুষ নামাজ পড়ে না যখন কোনো মানুষ নামাজ নিয়ে অলসতা করে আমি তিন চার বছরের বাচ্চা সম্পর্কে কথা বলছি না এবং আমি ছয় বছরের কাউকে নিয়েও কথা বলছি না আমি এমন বাচ্চাদের নিয়ে কথা বলছি যারা এখন বুদ্ধি সম্পন্ন বাবা পুত্র বা কন্যা মিলে একই লেভেলের ভিডিও গেম খেলতে পারে তারা একই ধরনের টিভি শো দেখতে পারে তারা এমন একটি লেভেলে পৌঁছে গেছে যে তারা এখন উচ্চ স্তরের বিষয়গুলো হৃদয়ঙ্গম করতে পারে আপনার যেসব বিষয়ে আগ্রহ আছে তার কিছু কিছুতে তাদেরও আগ্রহ আছে টিভিতে আপনি যদি কোনো খেলা দেখেন তারাও আপনার সাথে দেখে কিছু কিছু বিষয়ে তারা বুদ্ধিগত দিক থেকে আপনার সমপর্যায়ের অবশ্যই তারা শিশু তাদের ব্রেন এখন পুরোপুরি পূর্ণতা পায়নি এখনও কম ক্ষমতা সম্পন্ন কিন্তু কিছু পর্যায়ে তারা ইতিমধ্যে বুদ্ধিমান সত্তা হয়ে গেছে এবং এখন তারা নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদর্শন করছে তারা নিজের জন্য চিন্তা করতে পারে এবং বুদ্ধিমান প্রশ্ন করতে পারে অতএব নবীন কিশোর কিশোরীরা তোমরা যারা শ্রোতাদের মধ্যে বসে আছো তোমাদের শিশু হিসেবে সম্বোধন করছি না আমি তোমাদের কিশোর কিশোরী হিসেবে সম্বোধন করছি মনে করো তোমাদের বাবা তোমাদের সাথে কথা বলছে বা তোমাদের মা তোমাদের সাথে এই খুদ্বাই কথা বলছে আমি ধরে নিচ্ছি যে আমি আমার নিজের সন্তানদের সাথে কথা বলছি এই খুদ্বাই আমি মিম্বারি না আমি বাসায় বসে আমার বাচ্চার সাথে কথা বলছি তখন আমি কিভাবে তাদেরকে নামাজ পড়তে বলবো প্রথম যে বিষয়টা বলে আমি কথা শুরু করতে যাচ্ছি তা হলো প্রিয় সন্তান এমন একটি সময় ছিল যখন আমি তোমার কথা জানতাম না তোমার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না তোমার কোনো অস্তিত্ব ছিল না আমি তোমার ব্যাপারে কোনো পরোয়া করতাম না তোমার কথা কখনো চিন্তা করতাম না তুমি আমার নিকট কিছুই ছিলে না আমি এখন সেই কুরা কোরআন বলছে মানুষের জীবনে এমন একটা সময় ছিল যখন কেউ তাকে স্মরণ করতো না একেবারেই না আমি তোমাকে একটুও ভালোবাসিনি কারণ তুমি আমার নিকট জিরো ছিলে কিছুই না কিন্তু হঠাৎ করে আমার জীবনে তোমার আগমন ঘটল এমনকি যখন আমি জানতে পারলাম যে তোমার মা তোমার জন্ম দিবে যখন সে তার পেটের মধ্যে তোমাকে বহন করে চলছিল এমনকি তোমার মাও ভাবতো কেমন হবে আমার সন্তানটা কিন্তু আমার কোনো ধারণাই ছিল না আমার কাছে কোনো তথ্য ছিল না আমার একটা অংশ এই ভয় থাকতো যে তুমি হয়তো আমার মতো হবে কিন্তু আমার কোনো ধারণাই ছিল না কেমন মানুষ হবে তুমি এমনকি তুমি যখন একটু একটু করে বড় হচ্ছিলে তুমি যখন একদম ছোটো বাচ্চা ছিলে আমি আসলে জানতাম না তুমি কে আমি শুধু জানতাম তোমাকে খাওয়াতে হবে আর মাঝে মাঝে তোমার থেকে দুর্গন্ধ আসতো এছাড়া তোমার সম্পর্কে আমি তেমন কিছুই জানতাম না এখন তুমি যেহেতু বড় হয়ে উঠছো এখন আমরা পরস্পর কথা বলতে পারি এবং যোগাযোগ করতে পারি তুমি স্কুলে যাচ্ছ আমরা একই বাড়িতে বাস করি আমি শুধু তোমাকে জানাতে চাচ্ছি আমাদের মধ্যে এই সম্পর্কটি সব সময় বর্তমান ছিল না আমি তোমাকে আরও জানতে চাই এই সম্পর্কটি সময় বর্তমান থাকবেও না খুবই অল্প কিছু সময়ের জন্য আমরা দুজন একত্রে থাকবো আর অল্প কিছু দিনের মধ্যেই তুমি পুরোপুরি বড় হয়ে যাবে তুমি যুবক হওয়ার পথে এটা খুব দূরের জিনিস না বস্তুত তোমার বাচ্চাকাল থেকে এখন পর্যন্ত সময়টাকে আমার কাছে এক মাসের মতো মনে হয় চোখের পলকে তুমি এখনকার তুমি হয়ে গেছো কিছু বুঝে উঠতে উঠতে তুমি বড়ো হয়ে যাবে একদিন ইউনিভার্সিটিতে যাবে চাকরি করবে বিয়ে করবে এর সব কিছুই ঘটবে ইনশাল্লাহ যদি আল্লাহ ইচ্ছে করেন যখন ওই ব্যাপারগুলো ঘটবে তখন আমাদের সম্পর্কটা আর আজকের মতো থাকবে না বাড়িতে এসে তুমি আমার কাছে ছুটে আসবে না তুমি আমার সাথে সময় কাটাবে না তোমার নিজের চাকরি থাকবে পরিবার থাকবে স্ত্রী থাকবে বা স্বামী থাকবে তোমার তখন নিজের জীবন থাকবে সুতরাং আমাদের হাতে একত্র যে সময়টুকু আছে তা খুবই সীমিত এমনকি এই সময়টুকুতেও তোমার স্কুল আছে আমার চাকরি আছে আমাকে বাজার করতে হয় আমাদের হাতে হয়তো দৈনিক বিশ মিনিট সময় থাকে সত্যিকারের কথা বলার আমাদের একসাথে অতিশয় সংক্ষিপ্ত কিছু সময় থাকে তুমি যখন বড় হয়ে যাবে তখন আমার সম্পর্কে তুমি শুধু আমাদের একত্রে কাটানো ওই গুটিগত মুহূর্তপূর্ণের কথাই স্মরণ রাখবে কারণ আমাদের কাছে একত্রে কাটানোর মতো চব্বিশ ঘন্টা নেই আমাদের নেই তো মোট কথা প্রথম যে জিনিসটি আমি তোমাকে জানাতে চাই তা হলো আমি তোমাকে কোনো মতে চিনি আমি জানি আমরা একত্রে বাস করি কিন্তু আমি সত্যিই তোমার সম্পর্কে খুবই অল্প জানি কেন জানো কারণ কোনো মানুষ অন্য কোনো মানুষকে সত্যিকার অর্থে চিনে না তুমি যা যা চিন্তা করো তার সবটা তো আমাকে বলো না আর আমিও নিজের চিন্তার কিন্তু এমন এক সত্তা আছেন যিনি তোমাকে চিনতেন এমনকি যখন তুমি আমার কিছুই ছিলে না তখনও এমন এক সত্তা আছেন যিনি তোমাকে তখনও ভালোবাসতেন যখন সৃষ্টি জগতের কেউই তোমাকে ভালোবাসতো না এই জগতের কেউই তোমাকে স্নেহ করতো না এমন এক সত্তা আছেন যার সাথে তোমার সম্পর্কটা আগামীতেও থাকবে যদিও তোমার আমার সম্পর্ক আগামীতে পরিবর্তিত হতে যাচ্ছে ছোটবেলায় আমার বাবার সাথে আমার এক ধরনের সম্পর্ক ছিল কলেজ কলেজে সময় তার সাথে সম্পর্কটা অন্য ধরনের ছিল আর এখন তার সাথে আমার সম্পর্কটা সম্পূর্ণ ভিন্ন রকম যদিও আমরা একই মানুষ আছি কিন্তু আমাদের সম্পর্কে আমল পরিবর্তন এসে গেছে কিন্তু একজন এমন আছেন যিনি সর্বদা তোমাকে ভালোবেসে গেছেন তোমাকে নিরাপত্তা দিয়ে গেছেন তোমার ভালোর জন্য পরিকল্পনা করে গেছেন তোমার যত্ন নিয়েছেন একেবারে শুরু থেকেই আর তিনি সব সময় তা করে যাবেন আর সেই সত্ত্বে আমি নই আমি তোমার জীবনের একটা পর্ব মাত্র এটা সুন্দর একটা পর্ব যা আল্লাহ তোমাকে আমাকে একত্রে দান করেছেন কিন্তু এটা কোনো স্থায়ী পর্ব নয় এটা ছিল প্রথম ব্যাপার যা আমি তোমাকে জানাতে চাইছি দ্বিতীয় যে বিষয়টি আমি তোমাকে জানাতে চাই তা হল আমি যখন তোমাকে নামাজ পড়তে বলি বা কোনো কিছু করতে বলি তোমার তখন মনে হয় আমি তোমাকে নিয়ন্ত্রণ করছি তোমার উপর বসগিরি দেখাচ্ছি তোমাকে কেবল এটা ওটা করতে বলি আমি চাই তুমি জেনে রাখো আমার পক্ষে আসলে তোমাকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয় আমি তোমাকে উপদেশ দিতে পারি কঠোরতা দেখাতে পারি মাঝে মাঝে এটা সত্য কিন্তু অতি সত্ত্বর তুমি এতটা বড়ো হয়ে যাবে যে তখন যত জোরেই আমি চিৎকার চাঁচামাচি করি না কেন আমার কণ্ঠস্বর যত উঁচুই করি না কেন যত হতাশাই ব্যক্ত করি না কেন এতে কোনো লাভ হবে না কারণ তোমার সিদ্ধান্তগুলো তুমিই নিবে তুমি এরকম বলবে আচ্ছা বাবা আমি এগুলো দিয়ে তুমি তোমার বন্ধুদের সাথে যোগাযোগ করো তুমি যখন কোন ধরনের যোগাযোগ করো তার উপর আমার কোনো নিয়ন্ত্রণই থাকে না এমনকি যদি আমি ওইসব ডিভাইসে প্যারেন্টিং কন্ট্রোল অ্যাপস ইনস্টল করে দেই তবুও আমি তোমার চিন্তা নিয়ন্ত্রণ করতে পারি না আমি কিছুটা নিয়ন্ত্রণ পেতে পারি কিন্তু সেটা খুবই সীমিত তবে এমন একজন আছেন যিনি নিয়ন্ত্রণ করে গেছেন তোমার শরীরের প্রতিটি কোষ এক সময় তুমি যে মাইক্রোস্কোপিক তরল পদার্থ ছিলে সেটাও তিনিই নিয়ন্ত্রণ করে গেছেন যা তোমার মায়ের গর্ভে বড় হচ্ছিল যা নিয়ন্ত্রণ করছিল তোমার জেনেটিক ক্রোম যার উপর ভিত্তি করে তোমাকে সৃষ্টি করা হয়েছে কেমন হবে তোমার শরীরের রং তোমার চুলের আকৃতি তোমার চোখ তোমার বুদ্ধি কেমন হবে তুমি কতটা লম্বা বা বেটে হবে এর সব কিছুই তিনি নিয়ন্ত্রণ করে গেছেন তোমার উপর আসলে তার নিয়ন্ত্রণ আছে আমার নয় আমার একটি কথা মনে পড়ে গেল যারা রসুল সাল্লাহ আলাইসালাম তার মেয়ে ফাতিমা রাজি আল্লাহ আনহাকে বলেছিলেন ইয়া ফাতিমা তুবিন্দি মোহাম্মদ ইত্তাকিল্লাহ ফা ইন্নিলা আমলিকুল্লাহ কিমিনাল্লাহ সেইয়া ও ফাতিমা মোহাম্মদের কন্যা আল্লাহর ব্যাপারে সচেতন থাকো আল্লাহর নিকট আমার কোনো কর্তৃত্ব থাকবে না তোমার ব্যাপারে এখন আমরা পরবর্তী পয়েন্টে এসে গেছি যা এই কথার সাথে সম্পর্কিত আমার যেহেতু নিয়ন্ত্রণ নেই সত্য হলো তোমার ব্যাপারে আমি যতই সংরক্ষণশীল হই না কেন আর আমি চাই যে তুমি ভালো করো তবুও তোমার ভালো আমি নিয়ন্ত্রণ করি না আর আমি এর জন্য দায়বদ্ধ নই আল্লাহ প্রতিটি মানবকে তার নিজের জন্য দায়বদ্ধ করে সৃষ্টি করেছেন দেখো তুমি যদি ট্রাফিক আইন লঙ্ঘন করো যদি একদিন ড্রাইভিং লাইসেন্স পাও এবং এরপর রাস্তায় লাল বাতি উপেক্ষা করে চলে যাও পরে পুলিশ তোমাকে ধরলো তখন তো তুমি বলতে পারবে না আপনি একটু আমার বাবার সাথে কথা বলতে পারবেন না তোমার নিজেকেই এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে তোমার ইউনিভার্সিটি প্রফেসর যখন তোমাকে ফেল মার্ক দেবে তখন তো বলতে পারবে না একটু থামুন আমার মাকে একটু কল দেই না তুমি নিজেই এই ফেলের জন্য দায়ী আইনের কোর্টে তোমার কাজের জন্য তুমি দায়ী ইউনিভার্সিটিতে তোমার পাস ফেলের জন্য তুমি দায়ী তোমার চাকরিতে তুমি তোমার জন্য দায়বদ্ধ তোমার স্বাস্থ্যের ক্ষেত্রে তুমি কি আহার করো তুমি তোমার জন্য দায়বদ্ধ নিজেকে যে কোনো বিপদে ফেললে এবং নিজের কোনো ক্ষতি করলে তুমি দায়বদ্ধ তোমার জন্য তোমার বয়স যত বাড়বে তোমার স্বাধীনতা যত বাড়বে তোমার দায়বদ্ধতাও তত বৃদ্ধি পাবে কেউ তোমাকে নিয়ন্ত্রণ করবে না এবং তোমার কাজের জন্য অন্য কেউ দায়ী হবে না কোনো ভার বহনকারী অন্যের ভার বহন করবে না আমি আসলে তোমার জন্য দায়ী নই আর শেষ বিচারের দিন আমরা প্রত্যেকে সম্পূর্ণ একাকি আল্লাহর সামনে উপস্থিত হব এখন এই দুনিয়াতে আমরা একসাথে একত্রে বসবাস করছি আমরা একই পরিবারের সদস্য আমরা কোলাকলি করি আমি আমৃত্য তোমাকে ভালোবাসি আমি সর্বদা তোমাকে নিয়ে চিন্তা করি কিন্তু সামনে এমন একটা দিন আসছে যেদিন আমরা আমাদের সমগ্র অস্তিত্বের সবচেয়ে নিঃসঙ্গ সময় পার করব বস্তুত শেষ বিচারের দিন তুমি যদি আমার কাছে দৌড়ে আসো এমন হতে পারে যে আমি তোমার থেকে দৌড়ে পালাবো তোমাকে চিনি না আমি দূর হও আমার কাছ থেকে আমি এখন আমার হিসেব নিয়ে চিন্তিত কারণ তোমার সাথে আমার সম্পর্কটি ছিল সামান্য কয়েকটি ক্ষুদ্র সেকেন্ডের জন্য আল্লাহর সাথে সম্পর্কের তুলনায় যে সম্পর্কটি আরও অনেক বড় অনেক বেশি পুরনো আর ওটা থাকবে আরও বেশি সময় ধরে আমাকে এখন ওই সম্পর্কটা নিয়ে ডিল করতে হবে শেষ বিচারের দিন অতএব আমাদের এই সম্পর্কটি ইয়মা ইয়াফিরুলমার আখিহি ও উমিহি অবিহি এই ধরনের সব আয়া লোকটি পালাবে তার মা থেকে তার বাবা থেকে তার ছেলে মেয়েদের থেকে তার ভাই বোনদের থেকে তার স্ত্রী বা স্বামী থেকে কেউ কেউ ভাবছেন স্ত্রী থেকে পালানো এটা তো আমি বর্তমানেও করব তো পরবর্তী যে বিষয়টি আমি তোমাকে জানাতে চাই তা হলো আমি তোমার কাছ থেকে সম্মান অনুভব করতে চাই ঠিক যেভাবে তুমিও আমার প্রদত্ত যত্ন অনুভব করতে চাও তুমি যখন কাউকে ভালোবাসো তখন কেমন যেন তার কাছে তোমার একটা চাহিদা তৈরি হয় আমার নিকট তোমার চাহিদা হলো বাসার সমস্ত প্রয়োজন ঠিকমতো মেটানো হচ্ছে তো আমার দায় দায়িত্বের অন্তর্ভুক্ত আমার কাছে তোমার চাহিদা হলো আমি যেন কারেন্ট বিল প্রদান করি ঘরের এসিটা যেন কাজ করে তুমি চাও আমি যেন তোমার স্কুলে যাওয়া নিশ্চিত করি তুমি চাও আমি যেন তোমাকে জামাকাপড় কিনে দিই এগুলো আমার দায়িত্ব আর আমি চাই তুমি যেন আমাকে কিছুটা সম্মান প্রদর্শন করো এবং শ্রদ্ধা দেখাও এবং আমার কথা শোনো এগুলো তো সবাই বুঝে কিন্তু আল্লাহর সাথে তোমার সম্পর্কটা অন্যরকম তার কাছ থেকে তোমার অনেক কিছু দরকার কিন্তু তোমার কাছ থেকে তার কোনো কিছুরই দরকার নেই তোমাকে তার একটুও প্রয়োজন নেই আসলেই তার কারোরই দরকার নেই বা কোনো কিছুরই দরকার নেই